নবীগণের শান খাটো করা কুফরি, হারাম না কুফরি। দশ হাজার হারাম এক পাল্লায় দিল, একটা কুফুরির মতো নিকৃষ্ট হবে না। ফাতোয়ার কিতাব স্পষ্ট এসেছে, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়া কুফরুন, আল্লাহ নবীদের শান খাটো করা কুফরি। আর সেখানে সাইয়্যিদুল মুরসালিন, সরওয়ারে কায়নাত, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কথা বলে সে নিকৃষ্ট দরজার কাফের ছাড়া কিছু হতে পারে না। ফতোয়া আলমগীরিতে আসছে, আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর কাপড় বুনছিলেন। তো কাপড় যে বুনে তারে বাংলায় কয় জোলা। কি বলে? কেউ যদি বলে আমরা জোলার বংশধর, তার ঈমান নষ্ট হয়ে যাবে, কারণ আদমের শান খাটো হয়। ইউনুস আলাইহিস সালাম কাঠের কাজ করতেন। কেউ যদি বলে ইউনুস ছিল কাঠ মিস্ত্রি, সে কাফের হয়ে যাবে। করতেন কাঠের কাজ, কিন্তু কাঠ মিস্ত্রি বলা যাবে না। আদম কাপড় তৈরি করছেন, সেই জন্য জোলা বলা যাবে না। তোমার আমার ক্ষেত্রে যে শব্দের প্রয়োগ হয়, ওই রকম জায়েজ বৈধ শব্দের প্রয়োগ আল্লাহর নবীগণের শানে ব্যবহার হতে পারে না।